ক্লাব ও জাতীয় দল মিলিয়ে গত মৌসুমটা দুর্দান্ত কাটিয়েছেন Lionel Messi. মেজর লিগ সকারে এলএমএস তলানির দল ইন্টার মায়ামিতে যোগ দিয়ে ক্লাবটিকে পাইয়েছেন শিরোপার স্বাদ, তাও দুইটি। তাই ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার the best দু হাজার চব্বিশের তালিকায় রয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক মেসি। শুক্রবার নিজেদের ওয়েবসাইটে দু হাজার চব্বিশ সালের দ্য বেস্টের প্রাথমিক তালিকা প্রকাশ করে ফিফা। এগারো জনের তালিকায় মেসি ছাড়াও আছেন এবারের ব্যালন ডি'অর জয়ী রদ্রি, আছেন রিয়াল মাদ্রিদের সাত খেলোয়াড় Vinicius Junior, Jude Bellingham, Rodrygo, Dani Carvajal, Federico Valverde, Toni Kroos ও কিলিয়ান এমবাপ্পে। এছাড়াও আছেন ম্যানচেস্টার সিটির আর্লিং হল্যান্ড, বায়ার লেভারকুসেনের ফ্লোরিয়ান রিঞ্চ ও বার্সেলোনার লামিনে ইয়ামাল। এ নিয়ে ফিফা দা বেস্টে নয়বারই মনোনয়ন পেলেন মেসি। তবে এই পুরস্কার চারবার জিতে নিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। সর্বশেষ দুই বছর আগে দু হাজার নয় ও দু হাজার উনিশ সালে জিতেছিলেন তিনি। তবে গত মৌসুমটা দারুণ কাটালেও কিছুটা বিস্ময়করভাবে চলতি বছরের ব্যালন ডি'অরের তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকাতেও ছিলেন না মেসি। মূলত ফিফার প্রতিটি সদস্য দেশের অধিনায়ক, কোচ এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ভোটে নির্বাচিত হয় এই পুরস্কার প্রাপ্তদের। ছেলেদের বর্ষসেরা খেলোয়াড়দের সঙ্গে আছে বর্ষসেরা নারী খেলোয়াড়, কোচ, গোলকিপার ও গোলের সংক্ষিপ্ত তালিকা দিয়েছে ফিফা। ঘোষণা করা হবে বর্ষসেরা একাদশও। থাকছে ফিফা ফ্যান অ্যাওয়ার্ড। প্রতিটি পুরস্কারে ভোট দিতে পারবেন ভক্তরা। তেইশ সালের একুশে আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের দশই আগস্ট সময়ের পারফরমেন্স বিবেচনায় দেওয়া হবে এই পুরস্কার। মূলত ফিফার প্রতিটি সদস্য দেশের অধিনায়ক, কোচ এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ভোটে নির্বাচিত হয় এই পুরস্কার প্রাপ্তদের। পঁচাত্তর শতাংশ অবদান থাকে তাদের, বাকি পঁচিশ শতাংশ আসে দর্শকদের ভোটে। তবে সেরা গোল ও সেরা একাদশে সমর্থকদের ভোটের হার অর্ধেক। আগামী দশই ডিসেম্বর ফিফা ওয়েবসাইটে দেওয়া যাবে ভোট। বর্ষসেরা কোচের তালিকায় মনোনয়ন পেয়েছেন রিয়ালের কার্লো আনচেলত্তি, আর্জেন্টিনার লিওনেল স্কালোনি, স্পেনের লুই দে লা ফুয়েন্তে, ম্যান সিটির পেপ গার্দিওলা ও লিভারকুসেন্সের জাবি আলোনসো। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পেজটিতে ফলো করবেন। Stay well.